বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি আজকে কুয়াশ ঘন্ট করবো। এখানে আমি কুয়াশটা কেটে নিয়েছি, আর এখানে কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কা কয়েকটা আমি দিয়ে দিব। আমি করব এখানে মটরের ডাল বেটে নিয়েছি, মটরের ডাল বড়া করে কুয়াশ ঘন্ট করব। তো তোমরা রেসিপিটা দেখতে থাকো। এখানে বড়াটা ভেজে নিব মটরের ডালের। কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। বড়াটা হয়ে গেছে, নামিয়ে দিব। কড়াইতে আমি আরেকটু তেল দিয়ে দিলাম, সাদা জিরে দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর এখানে কিছু লঙ্কা কেটে রেখেছিলাম দিয়ে দিলাম। এখন আমি কোয়াশটা দিয়ে দিব। এখানে আমি এখানে একটু লবণ দিয়ে দিলাম। এখন আমি একটু ঢেকে দিব। আমি জিরা দিয়ে দিলাম, এখানে আমি আদা দিয়ে দিলাম, আর একটু ধইনার গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর হলুদ দিয়ে দিলাম। এখানে এখানে আমি একটু চিনি দিয়ে দিলাম। এখানে আমি ডালের বড়াগুলো দিয়ে দিলাম। আমার এখানে কুয়াশ ঘন্টটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। আমি এখন আমার জন্য ভাতটা বেড়ে নিব।
তোমার কন্টেন্টটা কি?
তোমরা কুয়াশ ঘন্ট এভাবে রান্না করে খাবে, ভাল লাগবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আসছি আমি পরের ভিডিও নিয়ে।